হয়েছিল, তাদের মাঝে নিশ্চিত কোনো জ্ঞানই ছিল না, তাদের শুধু ধারণা ছিল যে তারা ঈসাকে হত্যা করেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠে নিয়েছেন অত্যন্ত যত্ন সহকারে, উঠে নিলেন। আর উঠে নিয়ে তাকে আবার কিয়ামতের পূর্ব মুহূর্তে দাজ্জালকে সাইজ করার জন্য, মানে দাজ্জালকে ধ্বংস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শেষ জামানায় পাঠিয়ে দেবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমন করবেন। হুযায়ফা ইবনে উসাইদ আল গিফারি থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল একবার আমাদের সামনে বের হলেন, নাহনু নাতাযাকারু, আর আমরা একটা বিষয় স্মরণ করছিলাম, আলোচনা করছিলাম, পরস্পর কথা বলছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা তাযকুরুনা, তোমরা কি আলোচনা করছো? ক্বালু নাযকুরু সাআ, তারা সকলেই বলল যে আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছি, কিয়ামত কখন হবে, কি হবে না হবে, এ বিষয়ে না আমরা কথা বলছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাহা লান তাকুমুস সাআ, কিয়ামত ততদিন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতদিন না তার আগে 10টি আলামত ফলে না যাবে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধোঁয়ার কথা বললেন, দাজ্জালের কথা বললেন, এরপরে আলাদা একটা প্রাণীর কথা বললেন, পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার কথা বললেন এবং বললেন যতদিন না ঈসা ইবনু মারিয়াম পৃথিবীতে না আসবেন ততদিন পর্যন্ত কখনোই কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসা কিয়ামতের বড় আলামতের একটি, অর্থাৎ কিয়ামতের পূর্ব মুহূর্তে তিনি পৃথিবীতে আসবেন এবং পৃথিবীতে আসবেন দাজ্জালকে নিহত করবার জন্য। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আসবেন তখন এই পৃথিবীতে খেলাফত চলবে ইমাম মাহাদির। ইমাম মাহাদির নেতৃত্বে মুসলিমরা ঐক্যবদ্ধভাবে জীবন যাপন করবেন। ইমাম মাহাদির নেতৃত্বে মুসলিমরা সাধারণত রোমান বিজয় করবে। একটা হাদিসে উল্লেখ করা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের আগে আগে, কিয়ামত ততদিন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতদিন না মুসলিমরা কুস্তুনতুনিয়া বিজয় না করবে। কুস্তুনতুনিয়া বিজয় করার পরে তারা যখন এসে গনিমতের মাল বন্টন করা শুরু করবে তখন শয়তান একটা আলাদা আকৃতিতে উচ্চস্বরে চিৎকার করে বলবে দাজ্জাল এসেছে। তখন তারা গনিমতের মাল বন্টন করা ছেড়ে দিয়ে দামেস্কে এসে দেখবে দাজ্জালের আবির্ভাব ঘটে গেছে। এই সময় দাজ্জাল আসবে, আর দাজ্জালের তাণ্ডব চলা অবস্থায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ বিন উমর থেকে বর্ণিত, তিনি বলেন যে উরানিল লাইলাতা ইনদাল কাবাতি, আমাকে এক রাত্রিতে স্বপ্নে দেখানো হলো, আমি কাবার পাশে রয়েছি, কাবার কাছে স্বপ্নে দেখানো হলো। ফারাইতু রাজুলান আদম, দেখছি একটি রক্তিম বর্ণের একজন ব্যক্তিকে দেখলাম, সুন্দর চেহারা বিশিষ্ট রক্তিম বর্ণের একজন ব্যক্তিকে দেখলাম। কা আহসানি মানতা রাইন, এত সুন্দর ব্যক্তিকে দেখলাম যেরকম সুন্দর আর ব্যক্তি তুমি কখনোই দেখোনি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাহু লিম্মাতুন, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য থাকবে লিম্মা। লিম্মা জুম্মা অর্থাৎ সুন্নাত বাবরিকে আমরা বুঝিয়ে থাকি। সুন্নাত বাবরি রাখার পদ্ধতি তিনটি, একটা কানের নতি বরাবর, আর একটি ঘাড় এবং কানের মাঝামাঝিতে, আর একটি কাঁধ বরাবর যেতে পারে। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লিম্মা থাকবে, এই লিম্মা নামক বাবরি তিনি রাখবেন। আর এই লিম্মা বাবরি থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কা আহসানি মা আনতা রাইম মিনাল লিমাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই লিম্মা নামক বাবরিটা এত সুন্দর, এর চাইতে সুন্দর আর বাবরি কোনোদিন তোমরা পৃথিবীতে দেখোনি। তিনি কাদ রজ্জালাহা, তার মাথার চুলগুলোকে তিনি সুন্দরভাবে পরিপাটি করেছেন। এমনকি তাকতুরু মান, তার মাথার চুলগুলো থেকে মনে হচ্ছে পানির ফোঁটাগুলো টপটপ করে পড়ছে। মুত্তাকিয়ান আলা রাজুলাইনি, দুজন ব্যক্তির কাঁধের উপরে ভর করে তিনি আসবেন। ইয়াতুফু বিল বাইতি, মানে আল্লাহ রাসূল স্বপ্নেই দেখছেন যে ইয়াতুফু বিল বাইতি, তিনি কাবা তওয়াফ করছেন। তা আমি তাদেরকে বললাম ফাসাল তোমার হাজা, তাদেরকে বললাম এই লোকটা কে? তখন তারা বলল হাদা মাসিহ ইবনু মারিয়াম, ইনিই হচ্ছেন মাসিহ ইবনু মারিয়াম, অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের আগে আগে তার আগমন এভাবেই ঘটবে। তিনি তার চেহারা সম্পর্কে, তার সুরাত সম্পর্কে একটা বর্ণনা দিয়ে দিলেন। অন্য জায়গাতে আসছে সহিহ বুখারীতে আবু হুরায়রা থেকে বর্ণিত আছে, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইলাতা উসরিয়া বিহি, যে রাত্রিতে আমাকে মিরাজে নিয়ে যাওয়া হলো আর আমি মিরাজে গমন করলাম, মিরাজে যে আমি ফা লাকিতু মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম, প্রথমে আমি মুসা আলাইহিস সালাতু ওয়াসালামের সাথে সাক্ষাৎ করলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াসালামকে দেখলাম স্বাভাবিক দেহ বিশিষ্ট একজন ব্যক্তি। এরপরে আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াসালামের সঙ্গে সাক্ষাৎ করলাম, দেখছি রবাআতুন আহমার, ঈসা আলাইহিস সালাতু ওয়াসালামের চেহারাটা দেখছি রক্তিম বর্ণের, কান্নামা খরাজা মিন দিসান, যেন ঈসা আলাইহিস সালাতু ওয়াসালাম ওয়াশরুম থেকে মানে গোসলখানা থেকে তিনি এইমাত্রই বের হলেন। তাকতুরু মান, এমন যেন দেখছি যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসালামের চুলগুলো থেকে পানিগুলো ঝরে পড়ছে। এমন অবস্থায় আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াসালামকে দেখলাম। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াসালামের যে দৈহিক গড়ন পাওয়া যায়, একটা দুর্বল সনদে বর্ণিত একটা হাদিসে পাওয়া যায় যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসালামের কপালটা থাকবে প্রশস্ত কপাল, নাকটি থাকবে উন্নত, এমন উন্নত নাক বিশিষ্ট বাবরিধারী একজন ব্যক্তি হবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াসালাম। তো যা হোক, ঈসা আলাইহিস সালাতু ওয়াসালামের দৈহিক বর্ণনা যেটা পাওয়া যায় সেটি সুন্দর একজন ব্যক্তি হবেন, সুন্দর চেহারা বিশিষ্ট রক্তিম বর্ণের ফর্সা একজন ব্যক্তি হবেন। অন্য একটা বর্ণনাতে আসছে যে ইবনু উমার থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মেরাজের রাত্রিতে রাআইতু ঈসা ওয়া মুসা ওয়া ইব্রাহিম, মেরাজের রাত্রিতে আমি ঈসাকেও দেখেছিলাম, মুসাকেও দেখেছি, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও দেখেছি। কিন্তু ফাআম্মাল ঈসা, আমি ঈসাকে দেখলাম, ফাআহমারু জাদুন, তার চেহারাটা স্বাভাবিক রক্তিম বর্ণের। এরপরে তিনি বললেন যে তার বক্ষটা প্রশস্ত বক্ষ বিশিষ্ট একজন ব্যক্তি, তাকে দেখলাম। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলাম। আর ইব্রাহিমের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ানা আশবাহু বিওয়ালাদিহি, আমি ইব্রাহিমের যতগুলো সন্তান আছে সবগুলো সন্তানের মধ্যে আমার চেহারার সাথে ইব্রাহিমের চেহারার বেশিরভাগ মিল রয়েছে। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার মতোই বলা চলে আল্লাহ রাসূলের ভাষা অনুযায়ী। তো যা হোক, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হাক্কি, সর্বদাই মানে সর্বকালে সর্বযুগে সব সময়ের জন্য একটি দল বা একটি সম্প্রদায় বা একটি গোষ্ঠী ইউকাতিলুনা আলাল হাক্কি, তারা হকের উপরে বা হক প্রতিষ্ঠা করার জন্য সর্বযুগে একটি করে সম্প্রদায় থাকবে, তারা হক প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামা, তারা কিয়ামত পর্যন্ত বিজয়ী হতে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাত্তা ইয়ানজিলা ফীহিম ঈসা ইবনু মারইয়াম, এমনকি সর্বশেষ জামানায় এই যোদ্ধা দলের মধ্য থেকেই, এই যোদ্ধা দলের মধ্যেই আবিষ্কার লাভ করবে, মানে আগমন করবেন ঈসা ইবনু মারইয়াম আলাইহিস সালাতু ওয়াসালাম। ফায়াকুলু আমিরুহুম, এই যোদ্ধাদের আমির তাদেরকে বলবেন, তাল সাল্লি লানা ইয়া রূহাল্লাহ, আসুন আপনি আমাদেরকে সালাত আদা করান, মানে আপনি আমাদের সালাতের ইমামতি করুন। এখানে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, ফাকালা আমিরুহুম, এই যোদ্ধাদের আমির বা যোদ্ধাদের নেতা যিনি আছেন তিনি বলবেন, ইয়া রূহাল্লাহি তাআল সাল্লি লানা, হে আল্লাহর রূহ, আল্লাহর আত্মা, হে রূহুল্লাহ মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আসুন আপনি আমাদের সালাতের ইমামতি করুন। এই আমিরটাই হচ্ছেন ইমাম মাহাদি আলাইহিস সালাম। তাহলে ইমাম মাহাদির খেলাফতকালে, মানে ইমাম মাহাদির রাজত্বকালে, ইমাম মাহাদি যখন অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে ব্যস্ত হয়ে পড়বেন, তখনই ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে। এখানে আবার বর্তমানে আবার মাহাদি গ্রুপ আছে। মানে আমি যখন ছাত্র ছিলাম আর কি, তখন ছাত্র থাকা অবস্থায় আমাদের মাদ্রাসাতে একটা চিঠি যায়। তো সেই চিঠি যায়, সেই চিঠিতে মানে উপরের ক্লাসে পড়ার কারণে উস্তাদ আমাকে পড়তে দিয়েছিলেন। তো চিঠি পড়ে দেখলাম যে ইমাম মাহাদির পক্ষ থেকে চিঠি এসেছে। মানে সেটা আজ থেকে কমপক্ষে 8 থেকে 9 বছর আগে হবে। তখনই যদি ইমাম মাহাদি এসে থাকে আর দিন প্রচার শুরু করে থাকেন, তো আপনাদের ধামালকোট মসজিদে কখনো আসছেন ইমাম মাহাদি? যদি বাংলাদেশে এসে থাকে আসার কথা। তো আসলে জানি না এই মাহাদি সম্প্রদায়গুলো কারা। আর ইমাম মাহাদি সম্পর্কে শিয়াদের মাঝে একটা অদ্ভুত উদ্ভট কতগুলো ধারণা আছে যেটা ইতিহাস বিরোধী। এ বিষয়টার সামনে আলোকপাত করার চেষ্টা করব। যাই হোক, ইমাম মাহাদি।